কত রাখছেন দাম?
দাম তাহলে 65 62 চা আছে।
62 চাওয়া দাম। কত বলতেছে?
52 53।
52 থেকে 53। টার্গেট কেমন?
তারপরে 55 পার হলে দিয়ে দিব।
55-র উপর। 55,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাইছি বাজি 72।
72,000। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন করছেন?
আর 2-1 হাজার হইলে ছড়ে দেবো।
67 পর্যন্ত। 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৯ ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত রাখছেন দাম? 70,000। কত বলতেছে? 60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কত করছেন বিক্রি?
আর 1000 টাকা, 1000 খরচা নেব।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচুর পরিমাণের ধুলা, ক্যামেরা কিন্তু তেমন একটা আমি দেখতে পারতেছি না স্পষ্ট, আমি বুঝতে পারতেছি না যে ভিডিও কেমন হচ্ছে। কত দাম রাখছেন?
62,
62। কত বলতেছে?
54, 55,
54 থেকে 55। নিয়ত কেমন করছেন?
5,000 6,500 দিয়ে।
56,500 পর্যন্ত। 56,500 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছে?
দাম রাখছি ভাই 95,
95। কত বলতেছে?
80, 81,
80 থেকে 81। নিয়ত কেমন করছেন?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভালো আছেন ভাই? দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 65 থেকে 66। টার্গেট কেমন?
1-2 হাজার কম বলে দিয়ে দেবো।
1-2 হাজার কম 70। 1-2 হাজার কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে কি? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম লাগাইছে 70 72,
70-72 চাওয়া দাম। কত বলতেছে?
62 63,
62 থেকে 63। আপনার নিয়ত কেমন আছে?
70 ভাঙে কিনা বেচা।
70-এর মধ্যেই, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
দাঁত হইছে নাকি? 4 দাঁত বয়স। দাম কেমন রাখছেন? 70,000। কত বলতেছে? কত বলে? 62 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? 65-র মধ্যেই, 65,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
কোনটা এটা? 62,
62। কত বলতেছে কাস্টমার?
54, 55।
54 থেকে 55। আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ,
নিয়ত কত করছেন বিক্রি?
গরুর দাম তো নিয়ত করছি 56, 57 হলে বেঁচে দেবো।
56, 57। 56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম কত?
45,
45,000। কত বলতেছে?
35, সাড়ে শিঙি শিঙি
35। আচ্ছা আচ্ছা, তুমি কি এই ভাষা জানো?
জানো?
জানি
ব্যবসা করো নাকি?
হ্যাঁ, ওর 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 ওর
না আর কি। মাঝে সাথে চাচার সাথে বেড়াই,
মাদ্রাসায় পড়ালেখা করো?
শাশুড়ি সহ
মাঝে সাথে চাচার সাথে বেড়াই।
ও, মাঝে সাঝে চাচার সাথে বাজারে আসো, মানে গরুর ভাষা সবকিছু জানো।
মাঝে সাঝে, মাঝে মধ্যে, মাঝে মধ্যে, মাঝে মধ্যে ট্রেনিং প্রাপ্ত।
ধন্যবাদ। কত হইলে বিক্রি করবেন?
বিক্রি 40, 38, 39।
40। 38 থেকে 40 পর্যন্ত বিক্রির টার্গেট। এত ছোট বাচ্চা গরুর ব্যবসা কিন্তু শিখে গেছে এবং গরুর বাজারের মধ্যে যে ভাষাটি আছে সেই ভাষাটি কিন্তু সে কিন্তু শিখে গেছে।
বিয়া দিবা হবে, কইনা আছে, কইনা
এটার দাম কত রাখছেন?
আনোয়ার ভাই
দাম কত রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
55।
55। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
2-1 হাজার কম 60 হলে বেচবো।
2-1 হাজার কম, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমার দাম তো 44,
44। কত বলতেছে?
36, 37,
36 থেকে 37। নিয়ত কত করছেন বিক্রি?
38, 39।
38 থেকে 39।
ওটা দিয়ে জানা, ওটা ভিডিও ভালো হবে।
আপনার এই গরুর দাম কত রাখছেন? 85,000। কত বলতেছে? 72 থেকে 73। টার্গেট কেমন আছে? 75-এর? 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
70,
70। কত বলতেছে?
60, 62,
60 থেকে 62। টার্গেট কেমন?
65-র মধ্যে।
65-র মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
চাচা কত দাম রাখছেন?
দাম যা আছে কাকু 55,
55। কত বলতেছে?
দাম বলছে 48,
48। নিয়ত কি 50?
দাম বিক্রি 50, 50 একটু কম বেশ হবে।
50 পর্যন্ত, মানে 50-এর মধ্যেই এক কথা, 50,000 টাকার মধ্যেই বিক্রি টার্গেট ওনার। দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
2 কম 60
2 কম 60। আপনার নিয়ত কেমন আছে?
আর 60 পার।
60-এর উপর, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার গরুটা দাঁত হইছে কি?
না, আগর আছে।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 62,
62। কত বলতেছে?
53, 54,
53 থেকে 54। নিয়ত কেমন করছেন?
55 হলে ছাড়ে দেবো।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো 65 চাচ্ছি,
65। কত বলতেছে?
60 ভাঙতে বলছে,
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
57, 58,
আপনার নিয়ত কেমন আছে?
500 1000 হেঁটে বইলে বিক্রি করবো।
500 বা 1000 টাকা কম কত? 60। 60 থেকে 2000 টাকা কমে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।